ঈদে একটা নতুন ড্রেস ছাড়া যেন ঈদই সম্পূর্ণ হবে না। ঈদ মানেই একটা নতুন ড্রেস লাগবে। এত এত ড্রেসের মধ্যেও আমি নিজের জন্য একটা ড্রেসও চয়েস করতে পারতেছি না। না ঢাকাতে চয়েস করতে পারলাম, না কুষ্টিয়াতে এসে। এর থেকে দুঃখ আর কি হতে পারে বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি আমার গত ব্লগে বলেছিলাম আমার ঈদ শপিংয়ের যে ব্লগগুলো সেইগুলো আমি আস্তে আস্তে ঈদের পরে শেয়ার করব। তো বরাবরের মতো আমি কিন্তু ঈদের আগে কুষ্টিয়াতে শপিংয়ে আসছিলাম, কিন্তু বিশ্বাস করেন আমি কোনো ড্রেসই চয়েস করতে পারতেছিলাম না। আমার হাজব্যান্ড বারবার আঙ্কেলকে বলতেছিল এই ড্রেস না ওই ড্রেস, এইভাবে ও একটার পর একটা ড্রেস নামাচ্ছিল, কিন্তু একটা ড্রেসও আমার চয়েস হচ্ছিল না। এবার আমার সত্যি সত্যি মন খারাপ হয়ে যাচ্ছে। আমি আমার হাজব্যান্ডকে বারবার বলতেছিলাম যে আমার এই ঈদে আর কোনো ড্রেস চয়েস হচ্ছে না, যেহেতু আমার কোনো ড্রেস লাগবে না, কিন্তু ও বারবার জোর করে বলতেছিল একটা ড্রেস হলেও তোমাকে নিতে হবে।
আমার আজকের ব্লগটা কিন্তু সাতাশ রোজার, আর সাতাশ রোজাতে ড্রেস নিয়ে সেই ড্রেসটা
টেইলরকে দিলে কবে আমাকে বানিয়ে দিবে, এর জন্য বারবার আমার হাজব্যান্ডকে বলতেছিলাম নিব না, কিন্তু জোর করে নেওয়া ছিল। তারপর যাই হোক অনেকগুলো ড্রেস দেখার পরে আমার এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, তবে সেটা আমার জন্য না, আমার মার জন্য। আমি আমার মার জন্য এই ব্লু ড্রেসটা নিয়ে নিয়েছি। তারপরে আরও ড্রেস চয়েস করার চেষ্টা করতেছিলাম আমার শাশুড়ি মার জন্য আর আমার জন্য, কিন্তু কোনো ড্রেসই চয়েস হচ্ছিল না। আর আঙ্কেল তো পুরা শোরুমের সব ড্রেস একটার পর একটা নামিয়ে আমাদের সামনে দিচ্ছিল, কিন্তু আমার এবার মনে হচ্ছিল যে আমার মনে হয় কুফায় ধরে গেছে, তা না হলে এত ড্রেসের মধ্যে কেন আমি একটা ড্রেসও চয়েস করতে পারবো না। তবে বিশ্বাস করেন আমার হাজব্যান্ডের এত পরিমাণের ধৈর্য, আলহামদুলিল্লাহ। ও কিন্তু বারবার বলতেছিল তোমার যদি এই শোরুমে ড্রেস ভালো না লাগে তুমি অন্য শোরুমে চলো, কিন্তু কুষ্টিয়াতে যে পরিমাণে গরম পড়ছে বিশ্বাস করেন আমার এক সেকেন্ড মনে হচ্ছিল না যে আমি শপিং করি। আমার মনে হচ্ছিল আমি কখন বাসায় যাব আর বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একটু এসির নিচে বসবো। তারপর যাই হোক আমি আমার হেল্পিং হ্যান্ড আমার মা আর আমার একটা জায়ের জন্য ড্রেস নিয়ে নিলাম। নিয়ে আমি আমার শাশুড়ি সহ বের হয়ে গেলাম আমার শাশুড়ির স্যান্ডেল দেখার জন্য। তো বরাবরই আমি আমার শাশুড়িকে প্রথমে অ্যাপেক্সে নিয়ে গেলাম, সেখান থেকে স্যান্ডেল দেখব, কারণ আমার শাশুড়ি সবসময় অ্যাপেক্সের স্যান্ডেলই বেশি পরে। যাই হোক আজকে আমি এই অ্যাপেক্সে এসে পুরাই হতাশ হয়ে গেলাম, কারণ কুষ্টিয়ার অ্যাপেক্সের তেমন কোনো ভালো স্যান্ডেল ছিল না। অবশ্য দোষটা অ্যাপেক্সের না, দোষটা হচ্ছে আমাদেরই। আমরা একদম লাস্ট পর্যায়ে আসছি, যার জন্য কালেকশনগুলো একদমই শেষ হয়ে গেছে। আম্মু একটার পর একটা স্যান্ডেল দেখতেছিল, কিন্তু সে একটা স্যান্ডেলও চয়েস করতে পারতেছিল না। এইটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল আর বলতেছিলাম যে আম্মু এবার কি হলো আমাদের দুইজনের, আমরা না ড্রেস চয়েস করতে পারতেছি না কোনো স্যান্ডেল চয়েস করতে পারতেছি। তবে আম্মু কষ্ট করে যে স্যান্ডেলটা চয়েস করে সেই স্যান্ডেলটার সাইজ আবার মেলে না, এ আরেক মুসিবত হয়ে গেল।
যাই হোক, আমার একটা স্যান্ডেল ভালো লাগলো, কিন্তু আমি তো এখনও ড্রেসই নেইনি, যার জন্য ভালো লাগাটা এই শোরুম পর্যন্তই থাকলো। তারপরও হাজব্যান্ড বলতেছিল অন্ততপক্ষে স্যান্ডেলটা নিয়ে তোমাদের এই শপিংয়ের যে কুফাটা আছে সেটা সারাও, কিন্তু আমি বললাম দরকার নাই, আমি আগে ড্রেস নিব, না হয় কিছুই নেব না। যাই হোক, আমরা অ্যাপেক্সের শোরুম থেকে বের হয়ে চলে যাচ্ছি অন্য কোনো শোরুমের গন্তব্যে। আর সেই শোরুমটা হচ্ছে কুষ্টিয়ার নাম করা শু প্যালেস জুতার শোরুম। এখানে এসে আম্মু এই ব্ল্যাক স্যান্ডেলটা জোর করে মনের বিরুদ্ধে চয়েস করার চেষ্টা করতেছিল, কিন্তু সাইজে মিলল না। আর দেখেন শু প্যালেসে কি পরিমাণ ভিড়, মাশাল্লাহ। এটা ঈদ বলে কথা না, সব সময়ই কুষ্টিয়ার প্রত্যেকটা শোরুমে ভিড় লেগেই থাকে। যাই হোক, আমরা এখানেও স্যান্ডেল চয়েস করতে পারিনি, বাহিরে বের হয়ে আসলাম। এসেই যারা ঝালমুড়ি খেতে চেয়েছিল, ঝালমুড়িওয়ালার পাশেই এক হাজার টাকা পড়েছিল। সেই এক হাজার টাকা কিসের, সেই ব্লগটা নেক্সটে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা শু প্যালেস থেকে বের হয়ে চলে আসলাম আড়ংয়ের শোরুমে। শুধু যে আড়ংয়ের শোরুমে আসছি তা কিন্তু না, আড়ংয়ের শোরুমে আসার আগেও আমরা আরও বেশ কয়েকটা শোরুমে ঢুকছি। এত ড্রেস দেখছি, এত স্যান্ডেল দেখছি, ওই যে বললাম আমাদের কুফা লাগছে, যার জন্য কোনোটাই চয়েস করতে পারিনি। আড়ংয়ে এসেও চয়েস করতে পারলাম না, কিন্তু আমার মেয়ে একজোড়া চুড়ি চয়েস করে ফেলেছে। সে চুড়ি পেয়ে খুব সুন্দর নাচতেছিল, আর ওর পাপা ওকে বলতেছিল, পাপা দেখেছো আমি কিন্তু আবারও কিনে ফেললাম, কিন্তু দাদু আর আম্মু এখন পর্যন্ত কিনতে পারলো না। যাই হোক, আড়ং থেকে বের হয়ে স্টেপে ঢুকলাম। স্টেপে ঢুকে এইখানেও কোনো স্যান্ডেল চয়েস করতে পারলাম না। তবে এখানে আমার শ্বশুরের জন্য একটা স্যান্ডেল চয়েস করছিলাম, পরে যখন সে আসলো তার আর স্যান্ডেলটা চয়েস হয়নি। স্টেপের শোরুম থেকে বের হয়ে আমরা আরও দু একটা শোরুমে গিয়েছিলাম, সেইগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ওই সব শোরুম ঘোরার পরে সোজা বাসায় চলে আসছি। আর আমরা কিন্তু আজকে রাত সাড়ে আটটার সময় গিয়েছিলাম শপিংয়ে, আর এখন বাজে রাত একটা। সাড়ে আটটার থেকে রাত একটা পর্যন্ত শপিং করেছি মাত্র একটা ঝাড়ু, আমার মার জন্য একটা ড্রেস, আমার যার জন্য একটা ড্রেস, আর আমার হেল্পিং হ্যান্ডের জন্য একটা ড্রেস। আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই বেশি বেশি করে এই গরমে লিকুইড খাবেন আর বাসায় থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।